কোনোদিন বলি নাই। অথচ আল্লাহ তাআলা আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত বানালেন, পাশাপাশি শেষ জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছিল না, নাপাক পানি থেকে আমাকে সৃষ্টি করা হয়েছে। যেই নাপাক পানি গায়ে লাগলে ধুতে হয়, কাপড়ে লাগলে তিনবার ধুতে হয়। এই নাপাক পানি থেকে আমাকে আপনাকে কত সুন্দরভাবে মাখলুকাত হিসেবে আল্লাহ বানালেন। শুধু মাখলুকাত বানালেন তা নয়, সৃষ্টির জগতে যত মাখলুকাত আছে আশরাফুল মাখলুকাত আমাকে আপনাকে আল্লাহ তাআলা বানাইলেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর জমিনে আল্লাহ ইচ্ছা করলে আমাকে মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, ইব্রাহিম নবীর উম্মত বানাইতে পারতেন, ইয়াহিয়া আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতেন, শীশ আলাইহিস সালামের উম্মত বানাইতে পারতেন। কিন্তু কোনোদিন আল্লাহর কাছে বললাম না, আল্লাহ শেষ জামানার শেষ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়েন। কোনোদিন কি বলেছি ভাই? কোনোদিন বলি নাই। অথচ আল্লাহ তাআলা আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত বানালেন, পাশাপাশি শেষ জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে দেখেন আমাকে আপনাকে পেটের মধ্যে রাখলেন আল্লাহ, যেই পেটের মধ্যে কোনো মানুষের সাউন্ড যায় না, কোনো মানুষের কথা যায় না, খাবার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা সেখানেও আমাকে আপনাকে পবিত্র রূপে মায়ের পেটের মধ্যে খাবারের ব্যবস্থা যিনি করেছেন তিনি কে? সেই আল্লাহ তাআলা। জন্মগ্রহণ করলাম, কেউ কাউকে চিনত না, আমাকে কেউ চিনত না। কে জানতো এই সন্তান বড় হয়ে মুফতি সাহেব হবে, কে জানতো অমুক দেশের নেতা হবে, কে জানতো অমুক দেশের প্রধান হবে, প্রধানমন্ত্রী হবে, প্রাইম মিনিস্টার হবে, কেউ জানতো না, কেউ চিনতো না। কথা বলেন ঠিক কিনা? এত দুর্বল করে আল্লাহ আমাকে বানালেন, খাবার পর্যন্ত খাইতে পারতাম না রে মুসলমান। পৃথিবীতে অন্য যত ধর্ম সহ আমার যত প্রাণী মাখলুকাত আছে পৃথিবীতে, ছাগলের বাচ্চা দেখেন, গরুর বাচ্চা দেখেন, 2 4 10 মিনিট 1 ঘন্টা পরে নিজের খাবার নিজে খাইতে পারে, মাকে মা বলে ডাক দিতে পারে, ছাগল মাকে মা বলে ডাক দিতে পারে। সামান্য মুরগির দিকে লক্ষ্য করে দেখেন, তারা ঠিক স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। আমি আপনার এত দুর্বল হয়ে আল্লাহ আমাকে বানাইছেন, আমি মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই, দুধ খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য আমি চাইতে পারি নাই, মা ক্ষুধা লাগছে আমাকে খাবারের ব্যবস্থা করে দাও। এত দুর্বল করে আমাকে বানাইছে, হওয়ার পরে আমি চলতে পারি নাই, ফিরতে পারি নাই, হাঁটতে পারি নাই, আমি চলতে পারি নাই। এরপরও আল্লাহ তাআলা এই দুর্বল মানুষটার মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়ে দিলেন, আস্তে আস্তে বড় করলেন আল্লাহ। এই বড় করার পরে এত শক্তি দিলেন, জোশ দিলেন, ক্ষমতা দিলেন, জনবল দিলেন, ভালোবাসা দিলেন, একে একে আস্তে আস্তে সমাজের মধ্যে পরিচিত হয়ে গেল। এখন সে গ্রামের মাতব্বর, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী পর্যন্ত হয়। এত নিয়ামত আমার আল্লাহ বলেন, সব কিছু তোমার ছিল না, কোনো কিছু ছিল না, সব কিছু দিয়েছি আমি আল্লাহ। কে দিয়েছে বলেন? আমি আল্লাহ দিয়েছি, তোমার কিছুই ছিল না, খাবার পর্যন্ত পাইতে না, চাইতে পারতে না, সেই আল্লাহ আমি দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরপরও কেমনে তোমরা কেমনে আমি এত কিছু দেওয়ার পর আমি আল্লাহর নাফরমানি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে আমি আল্লাহর অস্বীকার করো, আমি আল্লাহর নাফরমানি কেমনে করো? অকুনতুম আমওয়াত, তোমরা তো মৃত ছিলে, তোমাদের অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো নাম যশ কিছুই ছিল না, সব আমি আল্লাহ দিয়েছি। এত কিছু দেওয়ার পরে কেমনে তোমরা আমাকে অস্বীকার করো? আল্লাহ বলেন, খবরদার শোনো, সব কিছু আমি দিয়েছি না থাকার পরও এখানেই শেষ নয়। নাফরমানি যে করো রে নাফরমান বান্দা, গুনাহ যে করো, ভেবে চিন্তা করো, এখানেই শেষ নয়। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেমনি ভাবে জীবিত করেছি, আবার তোমাদেরকে ঠিক মৃত্যুদান করব আমি। সুম্মা ইউমীতুকুম, আমি আবার তোমাদেরকে মৃত্যুদান করব। এই যে হায়াত পেয়েছো, এই হায়াতটা কিন্তু আজীবনের জন্য নয়, সামান্য সময়ের জন্য হায়াত দিয়েছি। সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ তাআলা মৃত্যুদান করার পরে আবারও জীবিত করব। সুবহানাল্লাহ বলেন, আবার জীবিত করব। কেন জীবিত করবে? এই যে যারা এত কিছু আল্লাহর নিয়ামত দেওয়ার পরে আল্লাহ শুকরিয়া আদায় করবে না, তাদের কি হিসাব করা লাগবে না? তাদের হিসাব নেওয়ার জন্য আল্লাহ আবার করবেন, আমাদের জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদের সবাইকে আমার দিকে ফিরে যেতে হবে, আমি আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে ফিরে যেতে হবে। পারবা না, পারবা না, পারবা না। খবরদার বান্দা, ভেবে দেখো, চিন্তা করে দেখো, আমার থেকে তোমরা আলাদা হতে পারবা না। চিন্তা করে দেখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই আবার একত্রিত করব। সে কিয়ামতের ময়দানে তোমাদের সবাইকে উপস্থিত করা হবে, যেই উপস্থিতিতে তোমাদের হিসাব নেওয়া হবে। কেমন উপস্থিতি করা হবে? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াহশুরুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে সবাইকে কবর থেকে আল্লাহ তাআলা তুলবেন। কেমন অবস্থায় তুলবেন? ঠিক যেভাবে জন্মগ্রহণ করেছি সেভাবেই তুলবেন। জন্মগ্রহণ করেছি, একটা সুতো আমার গায়ের সঙ্গে ছিল না, আমার কোনো কাপড় ছিল না। আল্লাহ বলেন ওই কাপড় ছাড়া আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করে তুলবো। আবার শরীরে পোশাক থাকবে না, পায়ে জুতা থাকবে না, মাথায় টুপি থাকবে না, কোনো কিছু থাকবে না, উলঙ্গ অবস্থায় আমি তোমাদের হাসরের ময়দানে তুলব। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে যখন জন্মগ্রহণ করেছিলাম তখন তো ছোট ছিলাম, উলঙ্গ অবস্থায় থাকলে কেউ মাইন্ডে নিত না। কিয়ামতের ময়দানে যখন একজন নয়, দুইজন নয়, শুধু আপনার উম্মত তাও নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যত পয়গম্বর পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, বাবা আদম থেকে নিয়ে অসংখ্য অগণিত নবী রাসূল এসেছে, তারা সহ তাদের উম্মত সহ উঠবে। এই সময় পুরুষ আর মহিলাগুলো একত্রিত থাকবে। তাদের কি লজ্জা লাগবে না গো নবী? তাদের কি লজ্জা লাগবে না? উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা জান আয়েশাকে আল্লাহর রাসূল সান্ত্বনা দিয়ে বলেন, আয়েশা রে শোনো, অবশ্যই লজ্জা লাগার বিষয়, কিন্তু নিচের দিকে তাকালে তো, নিচের দিকে তাকালে তো, কেউ যে উলঙ্গ অবস্থায় আছে, খালি গায়ে আছে, কেউ যে কাপড় ছাড়া আছে, এটা দেখতে পেলে, টের পাইলে তো লজ্জা লাগে, টের পাওয়ার তো টাইমই পাবে না। সুবহানাল্লাহ বলেন। নারী আর পুরুষ একসঙ্গে থাকবেন, একদিন নয়, দুই দিন নয়। আল্লাহ বলেন কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, 50,000 বছর তারা দাঁড়ায় থাকবে। কিন্তু আল্লাহর দেখেন কেমন খালি, কেমন দিনটা তিনি উপস্থিত করবেন। আমার ভাইয়েরা, 50,000 বছর দাঁড়ায় থাকবে, নারী পিছনে থাকবে, সামনে থাকবে, বামে থাকবে, ডানে থাকবে। এখনো মুরব্বী হইলেও একজন সুন্দরী নারী সামনে দিয়ে গেলে তিনবার বাঁকা হয়ে তাকায়, আছে না নাই? মুরব্বী আছে আছে, নারী একজন যাচ্ছে, মহিলা দেখলেই বাঁকা হয় আবার তাকাচ্ছে। কথা বলুন। কিয়ামতের ময়দানে বাঁকা হওয়া নয়, উলঙ্গ অবস্থায় থাকবে, মহিলাও থাকবে, পুরুষ থাকবে। কেমন একটা দিন হবে একটু চিন্তা করেন, যেই দিন নারীর দিকে তো তাকানোর কথা দূরের কথা, এটা তো অনেক দূরের কথা, মানুষ উপর দিক থেকে নিচের দিকে তাকাবে, এই দুঃসাহস কেউ পাবে না। আল্লাহু আকবার।
কেমন ভয়ঙ্কর দিন হবে একটু চিন্তা করেন। আমাকে আপনাকে সবাইকে উপস্থিত হতে হবে কিন্তু এই দিন আমি আপনি কিন্তু উপস্থিত হব ওখানে। একটা হাদিস শুনুন, চমৎকার হাদিস। এখান থেকে আমরা সবাই মৃত্যুবরণ করব কি করব না বলেন? বলেন, মৃত্যুবরণ করব কিনা? সবাই মারা গিয়েছে, আমিও যাব, আপনিও যাবেন, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। মৃত্যুবরণ করতে হবে, এটাই নিশ্চিত।